ঘটনা আজকেও শামশেরগঞ্জে দেখা যাচ্ছে, পুলিশকে ঘিরে ধরেছে, কেন্দ্রীয় বাহিনীকে ঘিরে ধরে হামলার চেষ্টা হয়েছে, কি বলবেন?
দেখুন, পশ্চিমবঙ্গের পরিস্থিতি ভালো নয়। প্রথমত আমি সবাইকে সবাইকে এই অনুরোধ জানাবো যে আপনারা শান্তি বজায় রাখুন। দ্বিতীয় যে বিষয়, আমি তৃণমূল কংগ্রেসের সরকারকে মনে করাতে চাইবো যে দেখুন, তোষণের রাজনীতি দিয়ে কোনো রাজনৈতিক দল বেশি দূর এগোতে পারে না। যে সাম্প্রদায়িক শক্তি ফোঁস করে ফনা মেলছে পশ্চিমবঙ্গে, আগামী দিনের ভয়ঙ্কর রূপ আমরা দেখতে পাচ্ছি, আগামী দিনে আরও হয়তো ভয়ঙ্কর রূপ আমরা দেখতে পাবো। তার বিরুদ্ধে সরকারকে খুব শক্ত হাতে, আয়রন হ্যান্ডেডলি যাকে ইংরেজিতে বলে, সেইভাবে এর বিরুদ্ধে দমন পীড়ন করাতে হয়। আজকে বাসন্তী এক্সপ্রেসওয়েতে আপনারা তো ধরে পেটালেন আইএসএফের লোকেদেরকে, যারা এই নিয়ে এই ওয়াকফ নিয়ে আন্দোলন করছিল, তো অন্যদের কেন পেটাতে পারবেন না? ওরা আইএসএফ বলে ওরা পেটন খাবে? আইএসএফের মুসলিম আর অন্য মুসলিম কি আলাদা? দুই ভাগ হয়ে গেল নাকি মুসলিমদের মধ্যে? আবার আইএসএফকে আপনারা লাঠি চার্জ করতে পারছেন, বা আইএসএফের মিছিলে থাকা মুসলিমদের আপনারা লাঠি চার্জ করতে পারছেন আইন শৃঙ্খলার নামে, অন্য দুষ্কৃতীদেরকে কেন করতে পারছেন না? আজকে আমরা যেটা জানতে পারছি, প্রায় একশোর বেশি মুসলিম যারা হামলা করতে যুক্ত ছিল তাকে পুলিশ অ্যারেস্ট করেছে। আমরা ভালো সাধুবাদ জানাচ্ছি। এখন আমরা জানতে পারছি যে দুই বিধায়ক ফারাক্কার এবং শামশেরগঞ্জের, তারা দুজনেই রাজনৈতিক প্রেশার দেওয়ার চেষ্টা করছে, চাপ তৈরি করার চেষ্টা করছে পুলিশের হাতে, যে যারা মার খেলো, অর্থাৎ হিন্দুরা, সেখানে সংখ্যালঘু সম্প্রদায়, হিন্দুরা সংখ্যালঘু মুর্শিদাবাদে, তাদেরকে গ্রেপ্তার করার জন্য। এখন ব্যালেন্স করার জন্য নাকি গ্রেপ্তার করতে হবে, অর্থাৎ যারা মার খেলো তারা গ্রেপ্তার হবে, যারা মার দিয়েছে তাদের কিছু অংশ টেন পার্সেন্টও হয়নি, ফাইভ পার্সেন্ট বা ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট হয়তো গ্রেপ্তার হয়েছে, কারণ হাজার হাজার লোক হামলা করতে এসেছিল। এই যে সাম্প্রদায়িক রাজনীতির একটা, আমাদের পশ্চিমবঙ্গে বামপন্থী শাসন আমল থেকে আমরা শুনে এসেছি যে সংখ্যাগরিষ্ঠ সাম্প্রদায়িকতা নাকি ক্ষতিকারক, মাইনরিটি সাম্প্রদায়িকতা অতটা নাকি ক্ষতিকারক নয়। এখন আমরা বুঝতে পারছি এটা সম্পূর্ণ ভুল থিওরি। যে কোনো সাম্প্রদায়িকতা, সেই সাম্প্রদায়িকতা ক্ষতিকারক, তার ফল আমরা দেখতে পাচ্ছি। এবং রাজ্য সরকারকে আমি বলবো কড়া হাতে দমন করার জন্য, না পারলে কেন্দ্রীয় বাহিনী রাখতে বলুন, সিআরপিএফ নামবে, ছেড়ে দিন রাজ্যের দায়িত্ব কেন্দ্রের হাতে, কেন্দ্রে সামলে নেবে। কিন্তু তা কাশ্মীর সামলেছে, মুর্শিদাবাদ কি?
শামশেরগঞ্জে আজকে মোহাম্মদ সেলিম এসেছিলেন এবং তিনি বেরিয়ে যেতেই আমবাগান থেকে হামলা শুরু হয় পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের ওপর।
তাহলে তো প্রশ্ন উঠে যায় যে মোহাম্মদ সেলিম সাহেব কি কোনো উস্কানিমূলক কথা বলে গেছেন যে তৃণমূলের বিরুদ্ধে এবং কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে হয়তো বলেছে, পুলিশ পুলিশকে পাচ্ছে, পুলিশকে পেটাচ্ছে। মোহাম্মদ সেলিমের মতো লোক যদি এই সাম্প্রদায়িক রাজনীতি করে থাকে, অত্যন্ত চিন্তার বিষয়। এবং অদ্ভুতভাবে আমরা দেখলাম গণশক্তিতে যে মারা গেছে হিন্দু দুজন, চন্দন দাস এবং হরগোবিন্দ দাস, তাদের ছবি কিন্তু দেয়া হয়নি। যারা হামলা করতে এসে পুলিশ বা কেন্দ্রীয় বাহিনী কার গুলি যার জানি না তাদের মারা গেছে, তাদের একজনের মায়ের ছবি গণশক্তির ফ্রন্ট পেজে। এটাও বোঝা যাচ্ছে যে বামপন্থীদের উদ্দেশ্যটা কি।
বলছি, ধুলিয়ানে যারা এখানে এসেছেন, মালদায় রয়েছেন এই মুহূর্তে, তাদেরকে পুলিশ ধুলিয়ানে ফেরত যেতে বলছেন, কি বলবেন?
তা না, পুলিশ রাজ্যের ভাবমূর্তি, মুখ্যমন্ত্রীর ভাবমূর্তি উদ্ধারে ব্যস্ত। তারা ওখানে গিয়ে আবার হাইনার মুখে পড়ুক, আবার আক্রমণের শিকার হোক, আবার বাড়িঘর তাদের যাক, আবার ইজ্জত যাক, বাঘের মুখে ফেলে দেওয়ার জন্য চেষ্টা হচ্ছে বারবার।
বাঘের মুখে পড়বে,
কোনো মানে হয় না এর। শান্তিপূর্ণ পরিস্থিতি তৈরি করুক, কেন তারা নিজেদের বাড়িতে যাবে না? অবশ্যই তারা নিজেদের বাড়িতে যাবে, কিন্তু আগে বাড়িতে থাকার মতো পরিস্থিতি তো তৈরি হতে হবে। যদি পরিস্থিতি